নামে প্রতিবন্ধী কাছ থেকে টাকা টাকা নিয়ে সেই ফেরত চাইতে গিয়ে তৃণমূল গ্রাম পঞ্চায়েত সদস্যের হাতে আক্রান্ত হয় তার নিজের বোন ভাগ্নে ও জামাইদা গুরুতর যখন মহিলাকে ভর্তি করা হয়েছে হাসপাতালে ঘটনায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের সুতির হরিপুরে পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে ধারালো অস্ত্র ও হাঁসুয়া নিয়ে বোন ভাগনি এবং জামাইদারের উপর হামলা করার লিখিত অভিযোগ দায়ের করেছেন শরিফন বিবি মহিলা সতী থানায় তৃণমূল পঞ্চের সদস্য সারিফুল শেখ ও তার তিন ছেলের বিরুদ্ধে ধারালো অস্ত্র ও রড লাঠি নিয়ে হামলা ও বাড়িতে ঢুকে ভাঙচুর করার অভিযোগ দায়ের করে দাবি করেছেন প্রতিবন্ধী ছেলেকে চাকরির টোপ দিয়ে তৃণমূলের সদস্য সারিফুলকে টাকা দেওয়া হয়েছিল সেই টাকা চাইতেই সে আমার ও আমার ছেলের ও স্বামীর উপর হামলা করে বাড়ির আসবাবপত্র ভাঙচুর করে শারিফন বিবিকে ভর্তি করা হয়েছে হাসপাতালে অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে সুতি থানার পুলিশ অভিযুক্ত পঞ্চায়েত সদস্যের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি হয়েছিল বলতে কালকে আবার মারপিট হয় আমি বাড়িতে ছিলাম না হ্যাঁ এর মধ্যে রাত্রেবেলায় কমপ্লেন করতে আমি আসছিলাম তো তৃণমূলের মেম্বার যে সারিপুল ওর বোন আমার স্ত্রী তো আমাকে বলে না না করতে হবে না করতে হবে না দেখি নিজের মধ্যে এগুলো ভ্যাল মেরে নেবো দিয়ে রাত্রেবেলা এরকম হলো রাত্রে ওরা সাড়ে দশটা পনেরো এগারোটার সময় তিনি চা ওকে বাড়ির ফ্যামিলি নিয়ে মিটিং করে কি যে না একে মারতে হবে মেয়েরা একে যে করতে পারবে সেখানে মাথায় মারবি না তারপর যেখানে মারতে হয় সেখানে মেয়েরা ওকে লাড্ডু সাড্ডু করে মারা এখান থেকে হাঁকাতে হবে এখানে রাখা যাবে না হ্যাঁ ইমানেরা কি করবে দেখবো আর কে কি করছে ওটাই দেখবো হ্যাঁ এরকমভাবে ভাষা যে সকালে সাড়ে ছটার সময় বিছান থেকে উঠে আমি চাটা খেয়ে আমি দোকানে আসি দোকানের সামনে এসে আমার স্ত্রীও পিছিয়ে পিছিয়ে আসলো একে দেখে মানে ওই লাঠি লাঠি লিয়ে বিছান থেকে উঠে এসে সব মারতে শুরু করে এরকম গন্ডগোল বলতে পারো গন্ডগোল টাকা পয়সা নিয়ে টাকা পয়সা নিয়ে বলতে আমি বহু দিনকার আগে একটা টাকা পায় ওকে তিনটা টাকা পাই একটা গাড়ি ভাড়া পাই একটা সাড়ে ছটা দোকানে বিল পাই একটা ওই একটা মেম্বার ওই তৃণমূলের মেম্বার গত বডিতে ছিল আপনার সফিকুল মেম্বার ওর কাছ থেকে সাড়ে তিন হাজার টাকা পেতাম তো ওই সারিফুল বলে আমি দিয়ে দেবো টাকাটা আচ্ছা এটা গেল একবার চাকরি দিব বলে আমার হ্যান্ডিক্যাপ ছেলে তাকে চাকরি দেবো বলে পঁচিশ হাজার টাকা নিয়েছে কি নিয়েছে ও টাকা ওই সার্কুল নিয়েছে টাকাটা চাকরি দেবো বলে সে পঁচিশ হাজার টাকাটাও নিয়েছে নিয়ে এখন বলছে না টাকা পয়সা দেবো না এখন আমার ছেলের কাছে ও ছ হাজার টাকা না সাত হাজার টাকা পাবে ওই টাকাটা নেওয়ার জন্য এখন জবরদস্ত মারপিট তোকে দিতে হবে আমি টাকা দেবো না এই নিয়ে মারপিট কি কি নিয়ে মেরে মেরেছে লাঠি তারপরে হাঁসা তার বল নিয়ে এসছিলো হ্যাঁ লাঠির বাড়ি বেশি মেরেছে তার বল নিয়ে এসছিলো তাও হাতে আপনি মেয়েদের দেখে দেখতে পাবেন ছবি আছে হাতে দেওয়া ছবি টবি সবই করা আছে ছবি দেখতে পাবেন হ্যাঁ

মনে আফটার দিচ্ছিও না আমরা ঠিকঠাক এটা ই করব কি চাইছেন আপনি আমি তো যাচ্ছি যে বাড়ি তো লুকতে না এখন ভূরা গড়ি করছে ওরা বাড়িতে আমি আগেলাম আমাকে মারবে এখন এরকম আমি যাচ্ছি যে থানা থেকে যেটার ব্যবস্থা থানা থেকে পুরো কাম আছে পয়সা জমে কোন তৃণমূল মেম্বার বলে এখন যে চেচে করছে ঠিক কোন পঞ্চায়েতের মেম্বার ওই গ্রাম পঞ্জায় তো হচ্ছে আপনার জগত ওয়ান ওয়ান সারফুল মেম্বার তার বাড়িটা কোথায় হরিপুর গ্রাম আপনার বাড়ি আমারও হরিপুর গ্রাম